কল্পনা করুন বিশাল কন্টেইনারগুলিকে, যা পৃথিবীর বিখ্যাত ভবনগুলোর চেয়ে উঁচু এবং একসাথে 20,000-এরও বেশি কন্টেইনার ধরে রাখতে সক্ষম, অথচ প্রতিদিন বিশাল সমুদ্র পাড়ি দিয়ে বেড়াচ্ছে। কিন্তু থামুন, এটাই সবচেয়ে বড় না। সামনে আরও তিনটি দৈত্যাকার কন্টেইনার জাহাজ আছে যা আপনাকে অবাক করে দেবে এবং বিশ্বাস করা কঠিন হবে যে মানুষ এগুলো তৈরি করেছে। এগুলো পরিচালনা করছে তাইওয়ানের এভারগ্রিন মেরিন এবং নিবন্ধিত হয়েছে পানামা বন্দরে। Ever-A-Lot হল এভারগ্রিন এ ক্লাস কন্টেইনার জাহাজগুলোর একটি। বিভিন্ন তথ্য অনুযায়ী এই জাহাজগুলো একসাথে 23,992টি কন্টেইনার বহন করতে পারে। কিন্তু এত বিশাল সমীকরণ নিয়েও এটি শীর্ষ প্রতিদ্বন্দ্বীকে হারাতে পারেনি, যেটি নিয়ে আমরা একটু পরেই কথা বলবো। মোট গ্রস টানেজ হিসেবে এগুলো মানুষ তৈরি তৃতীয় বৃহত্তম কন্টেইনার জাহাজ। এভারগ্রিন মেরিন মোট 13টি জাহাজ নির্মাণের অর্ডার দিয়েছিল। তার মধ্যে 6টি নির্মাণ করছে সিএসএসসি আর বাকি 7টি দক্ষিণ কোরিয়ার স্যামসাং হেভি ইন্ডাস্ট্রিজের হাতে। এই ক্লাসের একটি জাহাজ হল এভারেজ, আর সেই জাহাজ দিয়েই এভারগ্রিন মেরিন বিশ্ব রেকর্ড গড়েছিল ইয়ানতিয়ান থেকে ইউরোপ পর্যন্ত সর্বাধিক কন্টেইনার পরিবহনের জন্য। জাহাজটিতে 21,710টি ধাতব কন্টেইনার লোড করা হয়েছিল, যা সমুদ্রপথে পাড়ি জমায়। তাইওয়ান নিউজ অনুযায়ী স্যামসাং হেভি ইন্ডাস্ট্রিজ তাইওয়ানের এই শিপিং কোম্পানির সঙ্গে চুক্তি করেছিল এভারেস্ট নির্মাণে, যার মূল্য হয়েছিল 15 কোটি ডলার। এর আগে 2019 সালে সিএসএসসি এর একটি সহযোগী প্রতিষ্ঠান Ever-A-Lot তৈরি করেছিল সামান্য কম দামে 14.5 কোটি ডলারে। আগের জাহাজের মতো এটিও 1312 ফুট লম্বা এবং 202 ফুট চওড়া। জাহাজটির খসা বা ড্রাফট 56 ফুট, যার ফলে এটি 23,992 থেকে 24,200টি কন্টেনার পর্যন্ত বহন করতে পারে। এইসব কন্টেনারের মোট ওজন প্রায় 2,40,000 টনেরও বেশি, যা একসাথে 24টি আইফেল টাওয়ার সরানোর সমান। কথাটা শুনে আপনি হয়তো অবাক হচ্ছেন, কিন্তু এটা সত্যিই বাস্তব। জাহাজের সামনের অংশে রয়েছে একটি বাউ থ্রাস্টার জোড়া, যা কম গতিতে এভার অ্যালটের নিয়ন্ত্রণ ক্ষমতা বাড়ায়। জাহাজের মাঝখানে রয়েছে অ্যাকোমোডেশন ব্রিজ আর দুই পাশে দুটো করে লাইফবোট। অ্যাকোমোডেশন ডেক হলো এমন জায়গা যেখানে নাবিকরা মিশনের সময় বসবাস করে। এখানে মোট 9টি ডেক আছে, প্রতিটি রয়েছে আলাদা দায়িত্ব। সর্বোচ্চ অংশকে বলা হয় মাঙ্কি আইল্যান্ড। এটি হলো পর্যবেক্ষণ পয়েন্ট। এর নিচে রয়েছে ন্যাভিগেশন ব্রিজ, যেখানে থাকে স্টিয়ারিং সিস্টেম, যোগাযোগ যন্ত্রপাতি আর ইঞ্জিন নিয়ন্ত্রণ ব্যবস্থা। সহজভাবে বললে এখান থেকেই মানুষ বিশ্বের সবচেয়ে বড় কাঠামোগুলোর একটি নিয়ন্ত্রণ করে। এর নিচে রয়েছে এইচ ডেক, এতে থাকে বিদ্যুতের যন্ত্রপাতি। এফ, ই এবং ডি ডেক বিশেষভাবে ক্রুদের থাকার জন্য তৈরি করা হয়েছে, এখানেই তারা ঘুমায়। সি ডেক ব্যবহার হয় বিনোদনের জন্য, যেমন জিম, লকার রুম আর থিয়েটার। সবচেয়ে নিচের দিকে আছে বি ডেক, এখানেই রান্নাঘর, যেখানে রাঁধুনিরা খাবার প্রস্তুত করে। এছাড়া আছে খাবার মজুদ রাখার ঘর এবং ডাইনিং রুম। এ ডেককে বলা যায় জরুরি ডেক, এখানে থাকে ফায়ার কন্ট্রোল স্টেশন ও হাসপাতাল।
সবচেয়ে নিচের দিকে আছে ইউডেক, যেখানে ক্রুরা নিজেদের মালামাল রাখে। Ever-A-Lot ব্যবহার করে একটি বিশেষ প্রযুক্তি, যা হাইড্রোডাইনামিক অপটিমাইজেশন। এর সাহায্যে জাহাজ উচ্চ গতিতে চলতে পারে, জ্বালানির খরচ না বাড়িয়েই। এই প্রসঙ্গে জ্বালানির কথা বলতেই হয়। Ever-A-Lot চলে উইং GD 1192B প্রধান ইঞ্জিনে, যা উৎপন্ন করে 58,600 কিলোওয়াট বা 79,000 হর্স পাওয়ার। এতে জাহাজ ঘণ্টায় প্রায় 22.5 নটস গতিতে চলতে পারে। অনেকেই বলে এই ইঞ্জিন এতটাই বিশাল যে অধিকাংশ বাড়ির চেয়েও বড়। শুধু পিস্টনগুলোর ব্যাসই 3.1 ফুট। বোঝার সুবিধার্থে বলা যায়, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী সবচেয়ে বড় ইঞ্জিনের পিস্টনের ব্যাস 3.15 ফুট, যা একটি অ্যাকোস্টিক গিটারের সমান। সবচেয়ে বড় কন্টেনার জাহাজ, যা গ্রস টনেজ অনুযায়ী 3,36,577 গ্রস টন, এবং এটি পরিচালনা করে ফ্রান্সের CMA ও CGM। 2020 সালে নির্মাণকালে এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় LNG বা লিকুইফাইড ন্যাচারাল গ্যাস চালিত কন্টেনার জাহাজ। এই জাহাজের নির্মাণের কেন্দ্রবিন্দু ছিল এর বিশাল জ্বালানি ট্যাঙ্ক, যার 6,60,000 ঘনফুট, যেখানে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস সংরক্ষণ করা হয় -55.8 ডিগ্রি সেলসিয়াস বা -161 ডিগ্রি তাপমাত্রায়। এত বড় ট্যাঙ্ক থাকার কারণে জাহাজটি একটানা এশিয়া থেকে উত্তর ইউরোপ পর্যন্ত যেতে পারে, অর্থাৎ 23,400 মাইল ভ্রমণ করতে পারে কোনো প্রকার বিরতি ছাড়াই। লিকুইফাইড ন্যাচারাল গ্যাস জাহাজ নির্মাণের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আইসোলেশন, কারণ জ্বালানিকে তরল রাখতে অস্বাভাবিক ঠান্ডায় রাখতে হয়। তাই এর চারপাশে দুই স্তরের অতিরিক্ত আইসোলেশন লেয়ার ব্যবহার করা হয়। এই জাহাজের জন্য বিশেষভাবে বানানো হয়েছিল উইনজিডি 1292 DF engine. Company এটিকে বলেছিল ইতিহাসের সবচেয়ে শক্তিশালী লিকুইফাইড ন্যাচারাল গ্যাস ইঞ্জিন। জাহাজের মতোই ইঞ্জিনটিও এত বড় ছিল যে এটি কেবল অংশে অংশে তৈরি করা সম্ভব হয়েছিল। প্রথমে ক্র্যাঙ্কশাফট বসানো হয় এবং পরীক্ষা করা হয় এটি ঠিকভাবে চলছে কিনা। ইঞ্জিনিয়াররা নিশ্চিত হওয়ার পরই উপরে কভার বসানো হয়। একেবারে সম্পূর্ণ হলে ইঞ্জিনটি উৎপন্ন করেছিল 63,840 কিলোওয়াট শক্তি, যা 60টি উইন্ড টারবাইন বা 10টি এয়ারবাস A380 jet ইঞ্জিনের সমান। CMA CIGM liquefied natural gas এই ইঞ্জিনগুলোকে নির্ধারণ করা হয়েছিল প্রধানত দূষণ কমানোর জন্য, কারণ লিকুইফাইড ন্যাচারাল গ্যাস ইঞ্জিন ব্যবহার করলে 20% কম CO2, 99% কম সালফার অক্সাইড, 92% কম নাইট্রোজেন অক্সাইড আর 91% কম ক্ষুদ্র কণা বা পার্টিকুলেট ম্যাটার উৎপন্ন হয়। তাই লিকুইফাইড ন্যাচারাল গ্যাস ইঞ্জিনকে জীবাশ্ম জ্বালানির মধ্যে সবচেয়ে কম দূষণকারী ধরা হয় এবং এই জাহাজগুলো এক ধাপ এগিয়ে যাচ্ছে শূন্য নির্গমনের দিকে। এই নির্মাণ প্রসঙ্গে ফিরে আসি।
এত বিশাল হওয়ায় পুরো কন্টেইনার জাহাজটি অংশে অংশে জোড়া লাগাতে হয়েছিল। এই অংশগুলো পরে পেশাদারভাবে ওয়েল্ড করে জোড়া লাগানো হয়েছিল, যাতে কোনোভাবেই লিকেজ না হয়। লিকুইফাইড ন্যাচারাল গ্যাস ইঞ্জিনের ট্যাঙ্ক ছিল প্রথম অংশ, যেটি শুকনো ডকে মাঝখানে বসানো হয়েছিল। তারপর একে একে বাকি অংশগুলো লাগানো হয়েছিল। বিশাল ইস্পাতের স্ল্যাবগুলো, যা জাহাজের হুল তৈরি করেছে, সেইগুলো তোলার জন্য ব্যবহার করা হয়েছিল দৈত্যাকার ক্রেন। জাহাজকে তার বিখ্যাত নীল সবুজ রঙের প্রলেপ দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছিল বিশেষ পেইন্টিং ক্রেন। কর্মীরা পরে হাতে লিখে জাহাজের নাম এবং অক্ষর আর্ট করেন। পুরো হুলের কাঠামো তৈরি হতে সিএসএসসি বা চায়না স্টেট শিপবিল্ডিং কর্পোরেশনের সময় লেগেছিল প্রায় 14 মাস। যেহেতু জাহাজটি 23 সেপ্টেম্বর 2020 সালে সার্ভিসে যায়, এর মানে নির্মাণ কাজ শুরু হয়েছিল 2018 সালের কোনো এক সময়। পরে এটি দীর্ঘ ও উত্তপ্ত সমুদ্রের মধ্যে ট্রায়াল পরীক্ষা সম্পন্ন করেছিল। আমরা এতক্ষণ জাহাজের বিশালতার কথা বলেছি, কিন্তু আসল সংখ্যাগুলো বলিনি। জকেত শার্ডেটের দৈর্ঘ্য 1312 ফুট এবং প্রস্থ 201 ফুট, অর্থাৎ এটি 4টি ফুটবল মাঠের চেয়েও বড় এবং ইউএসএস নিমিজ শ্রেণীর এয়ারক্রাফট ক্যারিয়ারের চেয়ে প্রায় 300 ফুট লম্বা। এই বিশাল আকারের কারণে এটি একসাথে 23,112টি কন্টেনার বহন করতে সক্ষম। সিএমএসসিআইজিএম কোম্পানি 2017 সালে সিএসএসসিকে 9টি বনজাহাজ নির্মাণের $1.2 বিলিয়ন দেয়। গড় হিসেব করলে প্রতিটি জাহাজের দাম দাঁড়ায় $133.3 মিলিয়ন। সবচেয়ে বড় কন্টেনার জাহাজ হল টিইইউ। এর কন্টেনার ইউনিট 20 ফুট সমান এবং হুডং টাইপ container ship, যা পরিচালনা করে মেডিটেরেনিয়ান শিপিং কোম্পানি বা সংক্ষেপে এমএসসি। এটি এতটাই বিশাল যে এতে একসাথে 24,346টি কন্টেনার লোড করে সারা বিশ্বে পরিবহন করা যায়। এমএসসি মোট 10টি হুডং টাইপ container ship অর্ডার করেছিল, কিন্তু এখন পর্যন্ত মাত্র দুটি তৈরি হয়েছে, এমএসসি ইরিনা এবং এমএসসি লরেটো। এগুলো নিবন্ধিত হয়েছে লাইবেরিয়ান পতাকায়, তবে পরিচালনা করছে সুইজারল্যান্ডের এমএসসি। এমএসসি ইরিনার দৈর্ঘ্য 1312 ফুট এবং প্রস্থ 201 ফুট এবং এর গ্রস টনেজ 2,33,328 টন। বলা হয়ে থাকে এটি আকারে এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের চেয়েও বড়, তবে উপরের স্পায়ার ছাড়া। এমএসসির অর্ডারে 10টি জাহাজ থাকায় কোম্পানি কাজ ভাগ করে দিয়েছিল 3টি আলাদা শিপইয়ার্ডে। প্রথম 4টি বানাচ্ছে সাংহাইয়ের ইননান শিপইয়ার্ড, পরের 4টি বানাচ্ছে সিএসএসসির একটি সহযোগী প্রতিষ্ঠান, আর শেষ দুটি বানানো হবে সিঙ্গাপুরের ওয়াইজেডজি শিপ বিল্ডিংয়ে। এমএসসি ইরিনা তার প্রথম যাত্রা শুরু করে 10 এপ্রিল 2023 গুয়াংজো বন্দর থেকে হাজারো কন্টেইনার নিয়ে, যার মধ্যে ছিল আসবাবপত্র, কাপড়চোপড়, ভারী হোম অ্যাপ্লায়েন্স ও ইলেকট্রনিক্স। এটি চীন থেকে ইউরোপ পর্যন্ত যাত্রা করবে এবং সেখানে কন্টেইনার পৌঁছে দেবে। প্রতিটি জাহাজের সঠিক দাম জানা যায়নি, তবে আমরা জানতে পেরেছি যে এমএসসি 2020 সালে চীনের বিওসি কোয়েম লিসিং থেকে 4টি জাহাজ ভাড়ায় নিয়েছিল। এই চুক্তির মূল্য ছিল $600 মিলিয়ন।
যদি এটি শুধু হুডং টাইপ জাহাজগুলোর জন্যই হয়ে থাকে, তাহলে প্রতিটি জাহাজের দাম দাঁড়ায় প্রায় 15 কোটি ডলার। কন্টেইনার জাহাজ শুধু আকার আর বহন ক্ষমতার দিক থেকেই নয়, বরং বৈশ্বিক সমুদ্র পরিবহন শিল্পে তাদের অসামান্য অবদানের কারণেও সত্যিই বিস্ময়কর। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের samanno golpo চ্যানেলটিকে আপনার মনে স্থান দিতে পারেন এবং সাবস্ক্রাইব করুন এবং আমাদের রোমাঞ্চকর অভিযাত্রায় সঙ্গী হয়ে উঠুন।